চলে আসলাম ফ্রিজিয়ান গরুর হাটে। দেখেন এখানে রং বেরঙের সব গরু কেনা বেচা হচ্ছে। যারা এই গরুগুলো দেখতে চান অথবা কিনতে চান তারা চলে আসবেন আমাদের রবিবারের হাটে। দেখেন এখানে কেনা বেচা চলছে। অরিজিনাল ফ্রিজিয়ান গরু ধরে ধরে সব চলে আসছে। যারা কিনবেন, আমি আরও ভিতরে এগিয়ে যাচ্ছি। দেখেন কত রং বেরঙের গরু উঠছে আমাদের এই রবিবারের হাটে। কি সুন্দর মুখের ব্র্যান্ড দেখেন বিক্রি করবে, তাই গরুগুলো হাটে হেঁটে দেখানো হচ্ছে। দেখেন খড় খাওয়ানো হচ্ছে গরুকে। যারা গরু কিনবেন অবশ্যই চলে আসবেন আমাদের রেলবাজারের হাটে। দেখেন কি সুন্দর সুন্দর সব গরুগুলো, কত সুন্দর রং বেরঙের খড় খাওয়াচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পাটের ভেঙে এলো, দাঁড়া।
যে দেখেন খড় খাওয়ানো হচ্ছে গরুগুলোকে। গরুকে গরু বিক্রি করার জন্য অবশ্যই দরদাম করে দেখে শুনে সুস্থ সবল পশু বিক্রি করবেন। দেখেন হেঁটে দেখানো হচ্ছে। যে দেখেন প্রচুর পরিমাণে গরু হাটে উঠছে। ছাগল হাটের পাশে অবস্থিত এই গরুর হাটটি। এখানে কিন্তু বিশাল বড় বড় আকৃতির সব ফ্রিজিয়ান গরু পাওয়া যাচ্ছে। দেখেন অরিজিনাল কালো পিঠা মিক্সার করা। এই যে দেখেন মুখের ব্র্যান্ড কত সুন্দর, পেট দেখেন। এই যে দেখেন সব বিক্রি করার জন্য গরু ধরে রাখছে। সবগুলা গরুই কিন্তু বিক্রি করা হবে। এখানে হাজার হাজার গরু আছে। এই যে দেখেন খালি গরু আর গরু, এক নজরে দেখেন সব কিন্তু ফ্রিজিয়ান গরু। ফ্রিজিয়ান গরুর জন্য বিখ্যাত এই হাটটি। এই যে দেখেন এখানে বড় বড় গরু, তবে ফ্রিজিয়ান গরুই বেশি পাওয়া যায় এখানে। ফ্রিজিয়ান ছাড়াও অন্য অন্য জাতেরও পাওয়া যায়, খুব খুবই কম। যে দেখেন এইভাবে দাঁড়িয়ে রাখা হয়েছে। এখন যার পছন্দ সেটা দেখে শুনে বিক্রি করবে। গরুকে হাঁটানো হচ্ছে, দেখেন কিভাবে দৌড় পারছে, তারপরে গরুগুলো বিক্রি করবে।
সে দেখেন কেমন করছে এরে গরু বাঁধা হচ্ছে। এই গরুগুলো কিন্তু যার যেটা পছন্দ দেখে শুনে দরদাম করে তারপর কিনবেন। দেখেন মুখের ব্র্যান্ডগুলো কত সুন্দর, সব বাঁশের সঙ্গে বাঁধা হয়েছে। গরুগুলো বিক্রি করবে। যারা ফ্রিজিয়ান গরু কিনতেছেন অথবা দেখতেছেন তারা চলে আসবেন আমাদের এই হাটে। আমি ভিতরে এগিয়ে যাচ্ছি। এই যে দেখেন খালি গরু আর গরু। এই যে দেখেন হাঁটানো হচ্ছে, কেউ কিনবে দেখে শুনে কিনছে। প্রচুর পরিমাণে গরু ওঠে আমাদের এই হাটে। যারা এই ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল কিনবেন তারাও চলে আসবেন আমাদের এই হাটে, এবং অরিজিনাল ফ্রিজিয়ান গরু যারা কিনবেন তারাও চলে আসবেন। এখানে ছাগল হাটের পাশেই অবস্থিত গরুর হাট। দেখেন সব বাছুর গরু। এই যে দেখেন কেনা বেচা হচ্ছে, কি সুন্দর ফ্রিজিয়ান একটা গরু, দেখে শুনে দরদাম করে তারপর কিনবে। এই যে দেখেন সব বাঁধা রয়েছে গরুগুলো, সবগুলাই কিন্তু বিক্রি করবে। এই যে দেখেন কেনা বেচা চলছে, এভাবে বাঁধা রয়েছে। আমি এগিয়ে যাই এবং দেখি আজকের বাজার কেমন যাচ্ছে। এই যে দেখেন এক মুরব্বী চাচা গরু বিক্রি করার জন্য নিয়ে আসছে। দেখি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
কটা গরু নিয়ে আইছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে। দুইটি।
এই দুইটাই দাম চাচ্ছেন কত?
দাম চাওয়া একশো পনেরো।
একশো পনেরো, মানে এক লাখ পনেরো।
হ্যাঁ,
দুইটা তো আইরে গরু মনে হয় না?
দুটি আছে।
কেউ কি দাম বলেছে?
দাম বলে জোড়া নব্বই বলে,
কত বলছে? এক লাখ পনেরো আর নব্বই বলছে। তাতে কত হলে বিক্রি করবেন?
একশো একটু কম হলে বেঁচে যায়।
একশো একটু কম হলে। তাতে কি মনে হচ্ছে বাজার দর আজকেকার কেমন মনে হচ্ছে, কম না বেশি?
বাজার তো একটু কম কমই লাগে আজকে, তো আর তো আগে বেশি।
কম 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 কম। আচ্ছা আচ্ছা, বিক্রি করে না। এই দেখে আর একটা ভাই নিয়ে আসছে দুইটা গরু, ছোট বাছুর গরু। দেখি দাম কেমন চাচ্ছে। বড় ভাই কয়টা গরু আনছেন? কয়টা গরু আনছেন?
গরু আমার আনতে চারটে।
চারটে না? এই দুইটা দাম কত চাচ্ছেন?
এই দুইটার দাম চাওয়া দাম একশো পনেরো,
ওইটাও একশো পনেরো। কত দাম বলেছে?
ওই পঁচাশি এরম করছে।
আশি পঁচাশি। তাহলে বাজার আজকেকার মনে হচ্ছে কম কম নাকি?
হ্যাঁ, কমই বাজার।
আচ্ছা আচ্ছা, বলছে আজকে এবার বাজার খুবই কম।
যাই হোক, আরও এগিয়ে যাচ্ছি, আপনাদের দেখাবো। দেখেন প্রচুর পরিমাণে গরু উঠছে আমাদের এই হাটে। এই দেখা চতুর্দিকে খালি গরু আর গরু। যারা ফ্রিজিয়ান গরু কিনতে চান তারা অবশ্যই চলে আসবেন আমাদের এই হাটে। দেখা চতুর্দিকে খালি গরু আর গরু। এরকম গরুর ভিডিও পেতে অবশ্যই Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। দেখেন কিভাবে খড় খাওয়ানো হচ্ছে, যার পছন্দ দেখে শুনে কিনবেন। দেখেন সবগুলাই ফ্রিজিয়ান গরু। এই যে দেখেন ফ্রিজিয়ান গরু, দরদাম করে দেখে শুনে তারপর কিনবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। Suja Agrovet B D Facebook page এবং ইউটিউব চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে।